300 টাকা।
কি মাছ?
300, 300।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম রুপসা মাছ আড়তে। আজকে আপনাদের দেখাবো ডাকের মাধ্যমে কীভাবে মাছ বিক্রি করা হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
300, 300, 300, 300, 300, 300, 10 টাকা, 310, 310, 310, 310, 310, 310। এ বড় দায়িত্বে।
ইলিশ 1200 টাকা কেজি, পাইসা 400 টাকা কেজি।
এ বড় দায়িত্বে, বড় দায়িত্বে, এ বড় দায়িত্বে, এ বড় দায়িত্বে, দায়িত্বে। 330, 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 330।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
330 দুই, 330 আড়াই, 330।